ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজড কারগুলো পাওয়া যায় এবং মোটামুটি মিডিয়াম বাজেট এবং অল্প বাজেটের গাড়ি একটু বেশি পাওয়া যায়।
জি ভাই।
সবসময় রিভিউ করে থাকি, নতুন করে গাড়ি আসলে আমরা রিভিউ করি। আজকে এক্স করোলা এবং জি করোলা দুটি গাড়ি রয়েছে, দুটি গাড়ি আমরা দেখবো।
জি,
তার আগে একটু দর্শকদের জানিয়ে দেয়, এই মুহূর্তে এক্স করোলা, জি করোলা এবং প্রোবক্স, সাকসিড এবং এলিয়ন রয়েছে দুটি, এক্সিও রয়েছে দুটি, প্রিমিও রয়েছে দুটি, 100 রয়েছে, 111 রয়েছে,
জিপ রয়েছে দুইটি,
দুটি জিপ রয়েছে, মিৎসুবিশি পাজারো, এটি রয়েছে RAV4 এবং নোয়া রয়েছে এবং হোন্ডা এফআরবি রয়েছে।
আর এখানে আছে এফআরবি, হোন্ডা এফআরবি।
আচ্ছা, এই গাড়িগুলোর বাদ দিয়ে কি আর গাড়ি আছে এই মুহূর্তে আপনার?
হ্যাঁ, এই গাড়িগুলোতে, এই গাড়ি ছাড়া আরো গাড়ি আছে আমাদের, ওয়াশপালির কাজ আছে, ফানকার্গো আছে, 110 স্প্লেন্ডার আছে, তারপরে আপনার অ্যাভেঞ্জা আছে, হ্যাঁ ভেজেল আছে, আল্লাহর রহমতে আরো অনেক গাড়ি আছে।
আচ্ছা,
এটা 2-4 দিনের ভিতরে ইনশাল্লাহ ঢুকবো আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ ডিসপ্লেতে আসলে আমরা রিভিউ করব।
জি
এবং পিছনে চমৎকার একটি দামি গাড়ি রয়েছে,
হ্যাঁ, পিছনে চমকতে একটা দামি গাড়ি আছে, Honda S1, Honda S1।
Honda H1, খুব লাক্সারিয়াস একটি গাড়ি। ঠিক আছে ভাইয়া, আজকে আমরা জি করোলা, এক্স করোলা দুটি গাড়ি আমরা দেখি। বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি এবং এই মুহূর্তে ফ্যামিলি ইউজও হয়ে থাকে এবং চাইলে কমার্শিয়াল ইউজ করতে পারবে, পাঠাতে ইউজ হয় এবং করোলা গাড়ি আসলে ভালো।
জি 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 হ্যাঁ, এগুলো একটা ভালো গাড়ি।
ঠিক আছে ভাইয়া, আমরা এই গাড়িটি দিয়ে শুরু করি।
জি,
দুটি গোল্ডেন বেস কালার গাড়ি, মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো 2004-এর মডেল, 2007-এর মডেল, জি করোলা ভাই, এটা টয়োটা জি করোলা,
আচ্ছা, 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
7-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, কি অবস্থায় আছে গাড়িটি?
এটা একবারে ভাই দেখেন, একবারে জি করোলা গাড়ি তো আপনার অনেক ভালো গাড়ি। তারপরে এটা মডেল হলো সর্বোচ্চ মডেল, এটা 2004-এর পরে আর এই গাড়ি আর আসেনি।
আচ্ছা,
হ্যাঁ, ওলসেবের গাড়ি, 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে।
পেপার ওকে আছে, টাচ আপ তো করেছেন?
হ্যাঁ, হালকা প্রত্যেকটা গাড়ি আমাদের আইনে ভাই টাচ আপ করতে হয়, নাহলে পছন্দ হয় না।
প্রত্যেকটি গাড়ি আসলে টাচ আপ করতে হয়, ঢাকা শহরে গাড়ি চললেই টাচ আপের কাজ করতেই হবে।
জি জি
গাড়িতে আসলে স্ক্র্যাচ পড়ে যায়, ঢাকা শহরে একটু গ্যাদারিং বেশি। এবং এই গাড়িতে সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে। হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে?
হ্যাঁ, অরিজিনাল। এই যে আমরা শুধু বক করে দিছি, দেখেন এই যে শুধু বক করে দিছি।
আচ্ছা, বব করেছেন হেডলাইট। প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল।
ওয়াশ পলিশ করতে হবে, চাকাগুলোতে ধুলাবালি লেগে আছে।
হ্যাঁ, চারটা গুলো ফ্রেশ হয়ে যায়, গাড়ি বাইকে ঢুকাইলাম।
পুরো গাড়ি ওয়াশ করলে আসলে বেশি ফ্রেশ লাগবে। এমনি সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
হ্যাঁ, এটা সিএনজি করা।
সিএনজি ইনস্টল করা আছে।
জি, সিএনজি তে ইনস্টল করা আছে।
আমরা একটু ব্যাকগ্রাউন্ড খুলে দেখি,
হ্যাঁ,
যেহেতু টাচ আপের কাজ করা হয়েছে, বডি মুহূর্তে ফ্রেশই আছে।
নাভানার সিএনজি করা আছে।
এবং সিএনজি ইনস্টল করা আছে, খুব সুন্দর কার্পেটিং করা এবং সিএনজি করার পর যথেষ্ট স্পেস রয়েছে, অনায়াসে দু তিনটি লাগেজ রাখা যাবে।
জি
আর খোলা কাটা অ্যাক্সিডেন্ট থাকলে আসলে বোঝা যাবে।
হ্যাঁ, এই যে এগুলো, এই যে মার্সেলগুলো যে আছে এগুলো হলো মেন।
অরিজিনাল ফিনিশিংটি কখনোই আসবে না, আর যারা গাড়ি কিনতে আসবে তারা দেখলে আসলে বুঝতে পারবেন।
জি
আর সাইদ ভাই, আর একটু জানি যে চাকাগুলো যে অবস্থায় আছে, যদি ফ্যামিলি ইউজ হয় সেক্ষেত্রে
ফ্যামিলি হইলে এটা মনে করেন 1 বছর 1.5 বছর ইউজ করতে পারবে।
1-1.5 বছর ইউজ করা যাচ্ছে।
জি, একবার অনায়াসে 1 1.5 বছর ইউজ করতে পারবে।
আমরা একটু পেছনের সিটে দেখি, এবং সিট কাভারগুলো মোটামুটি ভালোই আছে।
জি
তারপর যিনি কিনবেন উনি যদি নতুন করে সিট কাভার লাগিয়ে নেন আর বেশি ফ্রেশ লাগবে, যেহেতু ইউজ হয়েছে সিটগুলো অনেকদিন। উডেন ফিনিশ ভালোই লাগে, মানে প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া।
জি জি হ্যাঁ, প্রত্যেকটি সুইচ ওকে, ফুল গাড়ি ইনশাল্লাহ ওকে আছে।
এবং এই গাড়িতে চমৎকার একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে, ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া।
হ্যাঁ জি, ব্যাক ক্যামেরা, টিপি নেভিগেশন এগুলো ওকে আছে।
এসির পারফরমেন্স কিরকম?
এটা খুব ভালো এসি।
ভালো পারফরমেন্স, ঠান্ডা হয় তো?
হ্যাঁ, খুব ভালো পারফরমেন্স। হ্যাঁ, ঠান্ডা হয়।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া?
হ্যাঁ জি, সাতেরটাই।
সাথেটাই আছে।
জি
একটু কষ্ট দিয়ে আমরা একটু ইঞ্জিনে দেখে নেই।
জি
প্রথম মালিকানায় আছে তো গাড়ি ভাইয়া?
হ্যাঁ, আমাদের ম্যাক্সিমাম গাড়ি প্রথম মালিকানা।
এবং ইঞ্জিনে ধুলাবালি লেগে আছে, ওয়াশ পলিশ করলে বেশি ফ্রেশ লাগবে।
জি খুব ভালো আছে, দেখেন একবারে খুব ফ্রেশ আছে, ফ্রেশ আছে একবারে, কোনো ইয়া নেই, একদম ফ্রেশ।
এমনি ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে? এবং মার্সেলটি অরিজিনাল কালার আছে, বোঝা যাচ্ছে রং করা হয়নি এখনো পর্যন্ত।
জি জি, এই যে মার্সেলের স্টিকারগুলি এখন আছে, এই যে।
জেনারেল সার্ভিস তো করেছেন ইঞ্জিনের।
হ্যাঁ, এগুলো সার্ভিসিং করা আছে।
ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে?
এই যে ভালো ব্যাটারি।
আর অনেকদিন ইউজ হবে তো?
হ্যাঁ হ্যাঁ, আরামসে আরামসে চালাইবো।
ব্যাটারি যে অবস্থায় আছে। তারপর যারা আসবেন, আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন। যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন আপনারা। এবং ফগলাইটের অপশন রয়েছে, ফগলাইট নেই চাইলে ফগলাইট ইনস্টল করা যাবে।
হ্যাঁ, এগুলো ফগ লাইট না থাকলে ফগ লাইট এখানে লাগানো যায়।
আচ্ছা, সিএনজি ইনস্টল করা আছে এবং টাচ আপের কাজ হয়েছে।
হ্যাঁ, এটা সিএনজি ইনস্টল করা।
এই মুহূর্তে যিনি কিনবেন চাইলে আসলে সিট কাভার লাগিয়ে নিলে বেশি ভালো লাগবে। এমনি আর অন্যরকম কোনো কাজ নেই তো, ইঞ্জিনের কোনো কাজ নেই তো?
না, এছাড়া আর কোনো কাজ নেই।
আচ্ছা, আপনার মডেলটা আরেকবার জানি ভাইয়া।
মডেল হলো এটা আপনার জি করোলা 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপারস বাই 27 সাল 25 সাল পর্যন্ত ওকে আছে, সিসি 1500,
আচ্ছা, পেপার ওকে আছে, সিসি 1500, প্রথম মালিকানায় আছে।
প্রথম মালিকানায় আছে।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাই?
প্রাইস আমরা আজকে দিচ্ছি 11,95,000 টাকা, 95,000 টাকা।
11,95,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস।
আমরা নেক্সট গাড়িটি দেখি, আরেকটি golden base colour, Dhaka metro গ 19 সিরিয়ালের গাড়ি, এবং এই গাড়িটিও ঢাকা মেট্রো গ 19 সিরিয়ালের গাড়ি, দুটি গাড়ি সিরিয়াল একই।
জি
এই গাড়ির মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো, এটা হলো এক্স করোলা ভাই, এটা এক্স করোলা 2002 এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন। ওটা কিন্তু 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এটা 2-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটারও আবার পেপার 27 সাল 26 সাল পর্যন্ত ওকে আছে ভাই।
পেপার ওকে রয়েছে। আর আপনারা তো টাচ আপ করেছেন,
হ্যাঁ অবশ্যই টাচ আপ তো একটু করা, আমি তো আগেই বলছি প্রত্যেকটা গাড়ি আমরা আইনে একটু টুকিটাকি টাচ আপ করাই দিই।
প্রত্যেকটি গাড়ি আপনারা টাচ আপ করেন, আপনারা গাড়ি তো টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসেন, আর যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন।
জি জি
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ, প্রত্যেকটি গ্লাসই অরিজিনাল।
এই গাড়ি তো চাইলে দুটি ফগ লাইট ইনস্টল করা যাবে এবং সামনে রয়েছে সেফটি বাম্পার রয়েছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো অরিজিনাল, এই জন্য আমরা একটু বক করাই দিচ্ছি।
আচ্ছা, সিএনজি কিংবা এলপিজি করা আছে গাড়িতে ভাইয়া?
হ্যাঁ, এটাও সিএনজি করা ভাই।
এই গাড়িতে সিএনজি ইনস্টল করা আছে। এক্স করোলা জি করোলা আসলে খুব ভালো গাড়ি,
হ্যাঁ, এগুলো তো আসলে ওই যে বলে না যে কই মাছের প্রাণ, এগুলো হলো কই মাছের প্রাণ। আপনি যেমনি খুশি চালাবেন, 2-4 বছর চালাই আপনি যেই দামে কিনবেন সেই দামে বিক্রি করবেন।
খুব রাফ ইউজ করা যায় আসলে গাড়িগুলো, এবং সিএনজি ইনস্টল করা আছে, কার্পেটিং করা ভালোই, যথেষ্ট স্পেস রয়েছে। আর যেহেতু টাচ আপ করেছেন, বডি এই মুহূর্তে ফ্রেশই আছে এবং এই গাড়ির সিটগুলো ফ্রেশই রয়েছে। নতুন সিট লাগানো নাকি এই সিট ছিল ভাইয়া?
জি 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 জি, মোটামুটি নতুন আর কি, মানে আগেই লাগানো।
আচ্ছা, যিনি ইউজ করছেন উনি সিট কাভার লাগিয়েছিলেন, বাট সিটগুলো একেবারে নতুনের মতো আছে, ফ্রেশ, সিট কাভারের প্রয়োজন নেই।
জি
প্রতিটি সুইচ ওকে আছে তো?
হ্যাঁ, প্রত্যেকটা সুইচ ওকে।
এবং এই গাড়িতে ডিভিডি কিংবা অ্যান্ড্রয়েড প্লেয়ার নেই, অডিও প্লেয়ার রয়েছে। চাইলে একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা যেতে পারে। এই মুহূর্তে অ্যান্ড্রয়েড প্লেয়ারের দাম আসলে কমই আছে, অল্প বাজেটে খুব সুন্দর অ্যান্ড্রয়েড প্লেয়ার পাওয়া যায়। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া?
হ্যাঁ, গাড়ির সাথে ভাই।
এসির পারফরমেন্স কিরকম?
হ্যাঁ, খুব ভালো পারফরমেন্স।
1500 সিসির গাড়ি, ঠান্ডা হয়তো এমনিতে।
হ্যাঁ, 1500 সিসির গাড়ি। হ্যাঁ, অবশ্যই ঠান্ডা হয়, ঠান্ডা হয় মানে অবশ্যই ঠান্ডা হয়।
একটু ইঞ্জিন দিয়েও দেখে নিই, ভিভিটিআই ইঞ্জিন,
জি, যে এখন মার্সেলগুলো এই যে মনে করেন এখন অরিজিনাল।
মার্শালটি আসলে কালার করা হয়নি এখনো, বুঝেই যাচ্ছে। এখন ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
হ্যাঁ, 100% ভালো।
আমরা তো সবসময় রিভিউতে দেখিয়ে থাকি আসলে ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা, এটা চালানোর পর আসলে বোঝা যাবে, ভিডিওতে তো আসলে বোঝানো যাবে না।
জি হ্যাঁ, চালানোর পরে একটু বোঝা যায়।
আপনারা তো বলেই থাকেন যে ইঞ্জিন কন্ডিশন ভালোই আছে।
হ্যাঁ, ভালো থাকে, আমরা তো চালাই দেখে শুনে আনি, যদি কাজ থাকে তো আমরা করাই দিই।
জি, আপনারা তো টেস্ট ড্রাইভ দিয়েই থাকেন এবং যে কাজ থাকে কাজ কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করে থাকেন।
জি,
আর air filter, Mobil filter, AC filter এগুলো কি চেঞ্জ করার প্রয়োজন আছে এই মুহূর্তে?
এগুলো এখন আমরা তো সব ওকে করে রাখছি, আপনি নেওয়ার পরে দেখা গেল আপনি 1000 2000 কিলো চালানোর পরে আপনি মোবাইল টোবাইল ডেট করে দিন। তারপরে কি পুরান গাড়ি যদি মনে করেন আমি পাল্টাইছি, আপনি নিয়ে এসেন, আপনি পাল্টাই নিলে আপনি চালাবেন গাড়িটা, আপনি ইউজ করবেন, কারণ আপনার সম্পদটা আপনার, এটা আপনারই সম্পূর্ণ ম্যানেজ করে রাখতে হইব।
জি
আমরা যতই করে দিই কিন্তু আপনি মোবাইল টোবাইল এগুলো পাল্টা নিলে ভালো হয় আর কি।
আচ্ছা, যিনি পারচেস করবেন ওইগুলো আসলে চেঞ্জ করে নিলে বেশি ভালো, হিসেব থাকবে।
জি,
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
আমার মডেল হলো এটা এক্স করোলা 2002 এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপার এটা 26 সাল 27 সাল পর্যন্ত ওকে আছে। আর এটা সিএনজিতে কনভার্ট করা আছে।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন?
প্রাইস আমরা আস্কিন প্রাইস চাইতেছি ভাই 10,30,000 টাকা, 10,30,000 টাকা আস্কিন প্রাইস।
10,30,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবেন, অনেকে তো আসলে অনেক কষ্টের টাকায় গাড়ি কিনেন, তো যতটুকু সম্ভব একটু সম্মানই করার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট।
জি জি ইনশাল্লাহ আমরা প্রত্যেকটাই আমরা বলি, যার ভিডিও দেখে আসলে আমরা একটু চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি একটু দাম কমায় রাখতে। ভাইজান আমরা তো গাড়িগুলো সম্পূর্ণ গাড়িগুলো আমরা কিনে আনি, এটা তার আমার মানে পালা জিনিস না বা ঘরের জিনিস না, কিনে আনি, যেটা এটা কমে আনতে পারলে একটু কমে বিক্রি করি, যখন একটু বেশি দিয়ে আনি তখন একটু বেশি বিক্রি করতে হয়।
জি, তারপর যতটুকু সম্ভব সম্মান করার চেষ্টা করবেন।
হ্যাঁ আমরা যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমরা ওইটুকু ছাড় দিয়ে দিই।
অনেক ধন্যবাদ ভাইয়া। আর আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur, Mohammadia Housing Limited, 3 নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে।
মোবাইল নাম্বার বলে দিয়ে,
মোবাইল নম্বর 01922344009।
নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
হ্যাঁ, নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।